নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজ আমরা আলোচনা করব এমন এক শক্তিশালী স্তব নিয়ে যা শনিদেবের অশুভ দৃষ্টি থেকেও আমাদের রক্ষা করতে পারে। হ্যাঁ, আমি বলছি নরসিংহ স্তুতি বা নরসিংহ প্রণাম মন্ত্রের কথা। আপনারা কি জানেন এমন এক মন্ত্র আছে যা শনিদেবের কঠোর দৃষ্টির প্রভাবকেও প্রমোশিত করতে পারে? আজ আমরা সেই রহস্যময় মন্ত্র এবং এর পিছনে চমৎকার পৌরাণিক কাহিনী জানবো। এই মন্ত্র পাঠ করলে সত্যিই কি শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়? এর তাৎপর্যই বা কি? হিন্দু ধর্মীয় কোন গ্রন্থে এর উল্লেখ আছে? কেন নরসিংহ প্রণাম মন্ত্র শনিদেবের প্রভাব থেকে রক্ষাকারী বলে বিশ্বাস করা হয়? কোন ধর্মগ্রন্থে এই বিশেষ সম্পর্ক বলা হয়েছে? আজকের এই ভিডিওতে আমরা সেই সমস্ত প্রশ্নের উত্তর দেব এবং শুনবো এক চমৎকার পৌরাণিক উপাখ্যান। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমাদের আরো নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের সেই আকর্ষণীয় গল্প। হিন্দু ধর্মীয় গ্রন্থ বিশেষ করে ভবিষ্যৎ পুরাণ এ ভগবান নৃসিংহদেবের এবং শনিদেবের মধ্যে এক বিশেষ সম্পর্কের কথা বর্ণিত আছে, যা শনিদেবের অশুভ দৃষ্টি থেকে পরিত্রাণ লাভের উপায় হিসাবে নরসিংহ স্তুতি বা প্রণাম মন্ত্রের তাৎপর্য তুলে ধরে। এই উপাখ্যানটি অত্যন্ত জনপ্রিয় এবং বহু ভক্তের বিশ্বাস। একদা মহাবিশ্বে শনিদেবের প্রভাব অত্যন্ত প্রকট হয়ে ওঠে। তিনি ছিলেন কর্মফলদাতা, যিনি জীবের কর্ম অনুযায়ী ফল প্রদান করতেন। কিন্তু তার বক্র দৃষ্টি এতটাই শক্তিশালী ছিল যে তার প্রভাবে দেবতা, ঋষি এমনকি সাধারণ মানুষও বহু কষ্ট দুঃখ ভোগ করতে থাকে। শনিদেবের এই কঠোর প্রভাবে সকলেই ভীত সন্ত্রস্ত ছিল। এক সময় শনিদেব স্বয়ং তার কঠোর দৃষ্টির ক্ষমতা নিয়ে গভীরভাবে চিন্তা করতে লাগলেন। তিনি উপলব্ধি করলেন যে তার প্রভাবের কারণে অনেকেই অসহায় বোধ করছেন এবং নিরন্তর দুঃখ কষ্টে ভুগছেন। এই অবস্থায় তিনি এমন এক শক্তির সন্ধান করতে লাগলেন যা তার নিজের প্রভাবকেও নিয়ন্ত্রণ করতে পারে এবং ভক্তদের সুরক্ষা দিতে পারে। তখন শনিদেব স্থির করলেন যে তিনি ভগবান শ্রী নৃসিংহদেবের শরণাপন্ন হবেন। শ্রী নৃসিংহদেব ছিলেন ভগবান বিষ্ণুর এক উগ্র এবং শক্তিশালী অবতার, যিনি তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। তার প্রচন্ড তেজ এবং ভক্তবৎসলতা ছিল কিংবদন্তি। শনিদেব তখন গভীর তপস্যায় মগ্ন হলেন এবং শ্রী নৃসিংহদেবের আরাধনা করতে লাগলেন। তার কঠোর তপস্যায় তুষ্ট হয়ে ভগবান নৃসিংহদেব তাকে দর্শন দিলেন। নৃসিংহদেবের তেজময় রূপ দেখে শনিদেব ভক্তি ও শ্রদ্ধায় তার চরণে লুটিয়ে পড়লেন। ভগবান নৃসিংহদেব শনিদেবকে বর চাইতে বললেন। শনিদেব তখন করজোরে নিবেদন করলেন, হে প্রভু নৃসিংহদেব, আপনি ভক্তদের ত্রাণকর্তা। আমার প্রভাবে জগতের সকল জীব নানা দুঃখ কষ্টে ভোগ করছে। আমি আপনার কাছে এই বর চাই যে যে সকল ভক্ত আপনার নৃসিংহস্তুতি বা নরসিংহ প্রণাম মন্ত্র ভক্তি সহকারে পাঠ করবেন, বিশেষ করে শনিবার এবং যখন আমার সাড়ে সাত বছর বা অষ্টমাংশ বা দ্বাদশাংশের মতো অশুভ দশা চলবে, তখন যে আমার অশুভ প্রভাব তাদের ওপর পড়তে না পারে, আপনি যেন তাদের সকল বাধা, কষ্ট ও দুর্ভাগ্য থেকে রক্ষা করেন। ভগবান নৃসিংহদেব শনিদেবের এই প্রার্থনা শুনে অত্যন্ত প্রসন্ন হলেন। তিনি সানন্দে শনিদেবের প্রার্থনা মঞ্জুর করে বললেন, হে শনিদেব, তোমার প্রার্থনা পূর্ণ হবে। যে ভক্ত শুদ্ধ চিত্তে তোমার রচিত নরসিংহ স্তুতি বা আমার প্রণাম মন্ত্র পাঠ করবে, আমি স্বয়ং তাদের সকল অমঙ্গল থেকে রক্ষা করব। আমার ভক্তরা তোমার অশুভ দৃষ্টি থেকে মুক্তি পাবে এবং তারা সুখ শান্তি সমৃদ্ধি লাভ করবে। সেই দিন থেকে শনিদেব এবং ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের মধ্যে এই পবিত্র চুক্তি স্থাপিত হলো। এর ফলস্বরূপ হিন্দু ধর্মে এমন একটি বিশ্বাস প্রচলিত হলো যে শনিদেবের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে হলে ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের পূজা এবং তার স্তুতি বা প্রণাম মন্ত্র পাঠ করা অত্যন্ত ফলপ্রসূ। বিশেষত শনিবারে এবং শনির দশাকালে নরসিংহ মন্ত্র পাঠ করলে শনিদেবের দৃষ্টি থেকে রক্ষা পাওয়া যায় এবং জীবনের সকল বাধা বিপত্তি দূর হয় বলে মনে করা হয়। এই উপাখ্যানটি আমাদের শেখায় যে এমন কি যিনি কঠোর কর্মফলের দাতা, সেই শনিদেব ভক্তবৎসল ভগবানের শরণাপন্ন হয়ে তার ভক্তদের জন্য সুরক্ষার বিধান দিতে পারেন। এটি ভক্ত এবং শরণাগতির মাহাত্ম্যকে তুলে ধরে। তো ভিডিও শেষে একটা কথাই বলবো, সবাই নৃসিংহদেবের স্তুতি পাঠ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নৃসিংহদেবের জয়। উগ্রং বীরং মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নরসিংহম ভীষণং ভদ্রম মৃত্যুর্মৃত্যুম নমাম্যহম। উগ্রং বীরং মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নরসিংহম ভীষণং ভদ্রম মৃত্যুর্মৃত্যু নমাম্যহম। উগ্রং বীরং মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নরসিংহম ভীষণং ভদ্রম মৃত্যুর্মৃত্যু নমাম্যহম। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীহরি, জয় সনাতন।